পটলের কলম, মজার কিন্তু শিক্ষামূলক গল্প। Comedy Bangla Story PotolerKolom. গল্প পটলের কলমকে। আমাদের গ্রামে পটল নামে এক ছেলে ছিল, কিন্তু সে জেদ করে বলত, আমাকে পটল বলবি না, আমি পটল বাবু। পটল বাবুর স্বপ্ন বড় লেখক হওয়া। সমস্যা একটাই, সে কখনো পুরো খাতা ভরে কিছু লিখতে পারেনি। একদিন বাজার থেকে একটা দামি কলম কিনে আনল। দোকানদার বলল, এই কলম দিয়ে বড় বড় লোক সই করে। পটল বাবু মনে মনে ভাবল, আজ থেকে আমিও বড় লোক গি। পরের দিন চায়ের দোকানে বসে কলমটা টেবিলে রাখল। সবাই জিজ্ঞেস করল, কি রে পটল, পরীক্ষা দিবি নাকি? পটল বাবু গম্ভীর মুখে বলল, আমি বই লিখব। বন্ধুরা হেসে বলল, আগে বানান শিখ। পটল বাবু রেগে গিয়ে খাতায় লিখল, আমার জীবনের মহাকাহিনী গি। তারপর টেন মিনিট চুপ। কলমটা ঘুরাচ্ছে, মুখ বাঁকাচ্ছে, কিছুই লিখতে পারছে না। হঠাৎ পাশের ছোট্ট ছেলে বলল, দাদা, কলম দিয়ে না, মাথা দিয়ে লিখতে হয়। চায়ের দোকান ফেটে পড়ল হাসিতে। সেদিন পটল বাবু বুঝল, দামি কলম থাকলেই লেখক হওয়া যায় না। চিন্তা বড় না হলে কলমও চুপ করে থাকে। সেদিন সে বাড়ি গিয়ে সত্যি সত্যি নিজের জীবনের ছোট ছোট ঘটনা লিখতে শুরু করল। ভুল বানান, কাঁচা ভাষা, কিন্তু মন থেকে লেখা। কয়েক মাস পরে গ্রামের পুজোর ম্যাগাজিনে তার গল্প ছাপা হল। সবাই অবাক। বন্ধুরা বলল, ওই যে পটলের কলম, সত্যি কাজ করেছে। পটল বাবু হেসে বলল, কলম না, সাহস কাজ করেছে। ই গল্পের শিক্ষা, শুধু দামি জিনিস থাকলেই সফল হওয়া যায় না। চেষ্টা, ধৈর্য আর নিজের ওপর বিশ্বাস, এইগুলোই আসল কালিগি। পটলের কলমকে একটি হাস্যরসাত্মক কিন্তু অনুপ্রেরণামূলক গল্প, যা শেখায় সফলতার জন্য দামি জিনিস নয়, দরকার সাহস ও চেষ্টা। ভিডিও ভালো লাগলে Like, Share এবং Subscribe করতে ভুলবেন না।